আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আবারও লাউয়ের তরকারি। আজকে আমি ফার্মের মুরগি দিয়ে লাউয়ের তরকারি রান্না করব। আর এই রেসিপিটি দেশি মুরগির চেয়েও টেস্টি হবে। আমার মতো রান্না করে দেখুন। এখানে আমি 1.5 কেজি ওজনের একটি ব্রয়লার মুরগি নিয়েছি। আমি বুকের সলিড মাংসটা আলাদা করে নিয়েছি আর বাকিটা এখানে দিয়েছি, প্রায় 1 কেজির মতো হবে। এবার আমি পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিব আদা রসুন পেস্ট, আমি নিয়েছি 1 টেবিল স্পুন। এবার এখানে দিয়ে দিব 1 টিস্পুন লাল মরিচ গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো। এখন আমি ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এভাবে মাংসটা ম্যারিনেট করলে মুরগির যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা তো আসবেই না, আর কেউ বুঝতেই পারবে না যে এটা ফার্মের মুরগি দিয়ে রান্না করা হয়েছে। এখন সাইড করে রেখে আমি চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে হাফ কাপের মতো অয়েল দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে সবগুলো চিকেন এখানে দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিব, একদম ব্রাউন করে ভেজে নিব যাতে 70% মাংসটা সেদ্ধ হয়ে যায়, ওইভাবে ভেজে নিতে হবে। সবগুলো মাংস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক সাইড হলে আর এক সাইড এভাবে একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে মাংসটা ভেজে নিলে টেস্টও ভালো আসে আর মাংসটা একদম নরম থাকবে না। আর ফার্মের মুরগি খুব একটা নরম থাকলে ভালো লাগে না, এভাবে ভেজে নিলে ভালো লাগে। সবগুলো মাংস আমি উল্টিয়ে দিয়ে এবার উঠিয়ে নিব। ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মাংসগুলো আমি সাইড করে রেখে এখানে একটি পেস্ট তৈরি করে নিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের। হাফ কাপের মতো হয়েছে। এখানে আমি ভেজে রাখা যে মাংস সেই অয়েলটার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নিব আর সামান্য পরিমাণের একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে 1/4 স্পুন আমি হলুদ গুঁড়ো আর হাফ স্পুন মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও যে মরিচটা এখানে ম্যারিনেট করার সময় দিয়েছি সেটাই অনেকটা কালার চলে আসছে, সামান্য পরিমাণের এখন দিয়ে দিলাম আর কি।
এবার আমি ভালো করে কষিয়ে এখানে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। আর লাউয়ের টুকরোগুলো আমি অনেক বড় বড় করেছি। মাংস দিয়ে রান্না করলে একটু টুকরোগুলো বড় করলেই ভালো। এখন আমি কষিয়ে নিব ভালো মতো। এবার আবারও কিছুটা লবণ এখানে অ্যাড করে দিয়েছি। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে ভেজে রাখা যে মাংসটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। আবারও 2 মিনিটের মতো এভাবে কষিয়ে নিব। তারপরে এখানে পানি দিয়ে দিব। পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। হালকা একটু ঝোল ঝোল রাখবো, সেজন্য পানিটা একটু বেশিই দিব। এখন নেড়ে আজকে এই লাউয়ের তরকারি একটুও ঢেকে দিব না, আর ঢেকে না দিলে কিন্তু কালারটা সুন্দর থাকবে। মাংস যেহেতু 70% হয়ে গিয়েছে, খুব একটা টাইম লাগবে না, আর লাউও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিব। তারপর একটু নেড়েচেড়ে চুলাটা বন্ধ করে উঠিয়ে নিব।
রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিব। আর কালারটাও অসাধারণ আসছে, সাদা ভাত দিয়ে অসাধারণ লাগবে এই রেসিপিটি। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।